এদিকে বঙ্গের লোকসভা ভোটের ফলাফল নিয়ে ইতিমধ্যেই ভবিষ্যৎবাণী করছেন Kunal Ghosh. সোশ্যাল মিডিয়ায় তিনি বলছেন, তৃণমূল কংগ্রেস 2024-এর লোকসভা নির্বাচনে এ রাজ্য থেকে অন্তত 30 থেকে 35টি আসন পাবে। ভোট শতাংশের নিরিখে দেখতে গেলে 58 থেকে 62% আসন পাবে তৃণমূল কংগ্রেস। দ্বিতীয় স্থানে তিনি রাখছেন বিজেপিকে, বলছেন 5 থেকে 11টি আসন পেতে পারে বিজেপি 42-এর মধ্যে, এবং ভোট শতাংশের ক্ষেত্রে 30 থেকে 32% ভোট বিজেপি পেতে পারে। আর অন্যদিকে সিপিএম আর কংগ্রেস খাতা খুলতে পারবে না, এমনটাই রাজনৈতিক ভবিষ্যৎবাণী কুণাল ঘোষের। এখনো ভোট শুরু হতে হাতে কয়েকটা দিন বাকি রয়েছে। 19শে এপ্রিল প্রথম দফা নির্বাচন হবে। তবে ইতিমধ্যেই রাজনৈতিক ভবিষ্যৎবাণী করছেন Kunal Ghosh. তিনি সোশ্যাল মিডিয়াতে বলছেন যে তৃণমূল কংগ্রেস অন্তত 30 থেকে 35টি আসন পাবে, যদিও সেই সংখ্যা বাড়তে পারে, সেই সম্ভাবনার কথাও তিনি বলছেন। ভোট শতাংশের নিরিখে তৃণমূল কংগ্রেস অন্তত 58 থেকে 62% ভোট পাবে এই রাজ্য থেকে। শুধু তাই নয়, দ্বিতীয় স্থানে তিনি বিজেপিকে রাখছেন, যাদের ভোট শতাংশ 30 থেকে 32, এমনটাই বলছেন। আসন সংখ্যা 5 থেকে 11-র মধ্যে থাকবে বলে তার অনুমান। এবং সিপিএম আর কংগ্রেস তারা কেউ খাতাই খুলতে পারবে না 2024-এর লোকসভা নির্বাচনে, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে এমনটাই দাবি করছেন Kunal Ghosh. রাজ্য বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। শমীকবাবু, ইতিমধ্যেই বিজেপি দাবি করছেন, অমিত শাহ এসে দাবি করে গিয়েছেন যে 35টি আসন, প্রধানমন্ত্রী বলছেন 42-এ 42, আর এবার রাজনৈতিক ভবিষ্যৎবাণী করছেন Kunal Ghosh, যেখানে তিনি বলছেন তৃণমূল কংগ্রেস পাবে অন্তত 30 থেকে 35টি ভোট, আর আসন সংখ্যা আরো বাড়তে পারে যদিও, এবং বিজেপি পাবে মাত্র 5 থেকে 11টি আসন।
দেখুন, Kunal Ghosh সাংবাদিকতা করতেন। 2011 সালের পট পরিবর্তনের আগে কুণাল ঘোষের একটা নির্দিষ্ট রাজনৈতিক ভূমিকা ছিল। Kunal Ghosh সাংসদ হয়েছিলেন। Kunal Ghosh পরবর্তীকালে তৃণমূলের বদান্যতায় জেল যাত্রা করেছিলেন এবং কুণাল ঘোষের সঙ্গে কতটা অমানবিক আচরণ করা যেতে পারে সেটা তৃণমূল কংগ্রেস দেখিয়ে একটা দৃষ্টান্ত স্থাপন করেছে। কুণাল ঘোষের কণ্ঠস্বরকে যেভাবে তৃণমূল কংগ্রেস বাজেয়াপ্ত করেছিল তা ভারতবর্ষের রাজনীতিতে সম্পূর্ণ নজিরবিহীন। কিন্তু Kunal Ghosh জ্যোতিষ চর্চা করতেন এটা আমার জানা নেই। Kunal Ghosh টিয়া পাখির খাঁচা নিয়ে মধ্য কলকাতায় কোনো জায়গায় বসে থাকতেন এটাও আমার জানা নেই। তবে এটা আমি বিশ্বাস করি যে কুণাল ঘোষের একটা নির্দিষ্ট রাজনৈতিক পর্যবেক্ষণ আছে। তিনি রাজনৈতিক উত্থান পতনটা সাংবাদিকতার কারণেই হোক আর তৃণমূলে সম্পৃক্ত থাকার কারণেই হোক দেহ মন দিয়ে স্পর্শ করতে পেরেছেন। সুতরাং যেটা হতে যাচ্ছে সেটা Kunal Ghosh বোঝেন এবং Kunal Ghosh জানেন। Kunal Ghosh আপ্রাণ চেষ্টা করছেন যে এ ধরনের বিবৃতি দিয়ে কিছু হতোদ্যম তৃণমূল কংগ্রেস কর্মীকে পুনরায় উজ্জীবিত করে যাতে বুথে পাঠানো যায়, যাতে প্রচারে নামানো যায়, সেই চেষ্টা করার। তৃণমূলের বিদায় ঘন্টা বেজে গেছে। তৃণমূল একটা স্বাভাবিক রাজনৈতিক মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। মানুষ তৃণমূলকে গ্রহণ করেছে, পরীক্ষা করেছে, এখন প্রত্যাখ্যানের সময়। মানুষ নিজেদের জীবন দিয়ে, জীবিকা দিয়ে দৈনন্দিন জীবনের ওঠানামার সঙ্গে তৃণমূলের যে ছোঁয়া পেয়েছেন, তার থেকেই মানুষ সিদ্ধান্ত নিয়েছেন যে এবার যাওয়ার সময় এসেছে। তাই তৃণমূলের বিদায় বেলা দাঁড়িয়ে কুণাল ঘোষের এই বিবৃতি নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ। যে সংখ্যাটা কুণাল ঘোষ বলছেন ওটা তৃণমূল কংগ্রেসের সংখ্যা, উনি ওটা ঘুরিয়ে বলছেন। এই নির্বাচনে তৃণমূল কংগ্রেস ডাবল ডিজিট পার করতে পারবে না।
শমীকদা, ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। রাজ্য বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্য তিনি কুণাল ঘোষের এই ভবিষ্যৎবাণী মানতে একেবারেই রাজি নন। তার বক্তব্য, যে পরিসংখ্যান কুণাল ঘোষ সোশ্যাল মিডিয়া দিচ্ছেন বিজেপির বলে, আসলে সেটা হবে তৃণমূল কংগ্রেসেরই। যদিও কি ভবিষ্যৎবাণী দিলেন কুণাল ঘোষ, তিনি বলছেন আসন্ন লোকসভা নির্বাচনে এই রাজ্যে 42টি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস অন্তত 30 থেকে 35টা আসন দখলে রাখতে পারবে, এমনকি সেই সংখ্যাটা বাড়তেও পারে এমনটা তিনি বলছেন। সেখানে ভোট শতাংশের নিরিখে তৃণমূল কংগ্রেস সিকিওর করতে পারে 58 থেকে 62%, আর অন্যদিকে বিজেপি তারা অন্তত 30 থেকে 32টি আসন পাবে, মাফ করবেন 30 থেকে 32% ভোট পাবে, যেখানে তাদের আসন সংখ্যা থাকতে পারে 5 থেকে 11-র মধ্যে। আর সিপিএম আর কংগ্রেস তারা খাতাই খুলতে পারবে না, এমনটাই দাবি করছেন, রাজনৈতিক ভবিষ্যৎবাণী করছেন কুণাল ঘোষ। সিপিএম নেতা সুজন চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সুজন বাবু, একদিকে তৃণমূল কংগ্রেস 30 থেকে 35টা আসন পেতে পারে, সংখ্যা বাড়তে পারে, কুণাল ঘোষ বলছেন বিজেপি মাত্র 5 থেকে 11টা আসন পেতে পারে এই 2024-এর লোকসভা নির্বাচনে, আর সিপিএম কংগ্রেস নাকি খাতাই খুলতে পারবেন না, এমনটাই তার প্রেডিকশন।
দেখুন, আমি জানি না কবে থেকে জ্যোতিষ চর্চা করতে শুরু করলেন আর ভবিষ্যৎবাণী করতে শুরু করলেন কুণাল ঘোষ, আমি বলতে পারবো না। কিন্তু ওর কোনো ভবিষ্যৎবাণী তো মেলেনি। সেটা না তৃণমূল না বিজেপি দিয়ে মিলিয়ে তো কন্ট্রোল করে দিয়েছে। উনি বলেছিলেন সারদার টাকার স্টক রয়েছে মমতার বাড়িতে, সবচেয়ে ঘনিষ্ঠ উনি জানতেন বলে বোধহয় বলেছিলেন। এখন তো ঠিক উল্টো কথা বলে। ফলে ওর কথা কোনো মূল্য আছে বলে আমি মনে করি না। বিজেপি বলেছে 35টা আসন পাবে, কেন 42 বলেনি আমি জানি না। উনিও বললেন 35টা আসন পাবেন, কেন 42 বললেন না আমি জানি না। 2 35 যোগ করলে হয় 70, 42-এর মধ্যে 70টা আসন নিয়ে ওরা করুক। তৃণমূলের লোকেরাই বিজেপির ক্যান্ডিডেট হচ্ছে আর বিজেপির এমএলএ তৃণমূলের প্রার্থী হচ্ছে। ফলে বিজেপি তৃণমূল দুয়ে ধরে হয়তো 35 সংখ্যা বলছেন কিনা আমি তাও জানি না, কিন্তু সেটাও মিলবে না। মানুষ অপেক্ষায় আছে, তৃণমূলকে বিদায় দেওয়ার জন্য মানুষ অপেক্ষায় আছে। মাঝখানে যারা মনে করছিলেন যে তৃণমূলের বিদায়ের জন্য বিজেপিকে আনতে হবে, তারা বুঝে গেছেন তৃণমূলের ছাটমল নিয়ে বিজেপি ওতে কোনো লাভ নেই। তৃণমূল বিজেপি দুয়ের বিরুদ্ধে মানুষ ভবিষ্যতে তা বুঝতে পারবেন, ভবিষ্যৎবাণী কেউ করতে পারেন। আমি কারোর ভবিষ্যৎবাণী মানছি না।